পড়া থেকে খেলা, আপনার সন্তান সবেতেই হবে সেরা। জানুন কালামের টিপস। এপিজে আব্দুল কালাম এ দেশের একজন মহান বিজ্ঞানী ও প্রাক্তন রাষ্ট্রপতি ছিলেন। তার প্রতি মানুষের অনেক শ্রদ্ধা ও সম্মান রয়েছে। কালামজির বলা জিনিসগুলিকে আপনার অভিভাবকত্বে অন্তর্ভুক্ত করে আপনি আপনার সন্তানদের একটি ভালো জীবন দিতে সফল হতে পারেন এবং তাদের জীবনে সফল হতে সাহায্য করতে পারেন। পরিশ্রম। কঠোর পরিশ্রম না করলে জীবনে সাফল্য আসে না। হাল যে ছেড়ে দেয় না, সেই সফল হয়। চেষ্টা। কখনো চেষ্টা থামাবেন না। ঝুঁকি নিতে হবে, তবেই আসবে সাফল্য। স্বপ্ন দেখা। জীবনে সফল হতে স্বপ্ন দেখা জরুরি। ঘুমিয়ে নয়, বরং জেগে স্বপ্ন দেখুন, তার পিছনে ধাওয়া করুন। ব্যর্থতা। সফল হতে গেলে ব্যর্থতাও আসবে। ব্যর্থতাই জীবনের সবচেয়ে বড় শিক্ষক। তাই ব্যর্থতায় ভেঙে পড়লে চলবে না। সূর্যের থেকে শেখা। জীবনে সাফল্য পেতে আগে নিজেকে জ্বালাতে হয়, তাপেই লোহা শক্ত হয়। আত্মশক্তি। নিজের মধ্যে শক্তি না থাকলে সাফল্য পাওয়া যায় না। শৃঙ্গ জয় করতে দরকার আত্মশক্তি। সময়। জীবন ও সময় হল সবচেয়ে বড় শিক্ষক। সময়কে সঠিকভাবে ব্যবহার করতে পারবেন, তবেই পাবেন সাফল্য। আত্মবিশ্বাস। কালাম বলেছেন, আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রম ব্যর্থতাকে সাফল্যে পরিণত করে।